তোর জন্য আমার মান সম্মান নিয়ে দাঁড়ানো সব কষ্ট হইতেছে, তুই চলে যা, তুই চলে যা, তোর মুখ আমরা দেখতে চাই না। আমার মা বলতেছিল আমার স্বামী স্ট্রোক করার জন্য তুই দায়ী। আমার মা কান্না করে আর এটা বলে, তুই মরলে তোর কবর হবে কই, তুই তো বেয়ারিশ লাশ হয়ে কবর হইব তোর।
তখন আমি পড়াশোনা করতাম। একজনের বিয়েতে আমাদের প্রথম দেখা হয়। ওর সাথে যখন আমার পরিচয়টা হয়, দেখাশোনা হয়, কেন যেন ছেলেটাকে আমার খুব ভালো লাগছিল। বিয়ে বাড়িতে তখন ও ওর ফোন নাম্বারটা আমাকে দেয়, আমি ওর সাথে কন্ট্যাক্ট করি। আমাদের রিলেশন ছিল 3 মাসের মতো। এরপর ও আমাকে একদিন এরকম করে বলে যে রাত্রি চলো তুমি আমার মার সাথে দেখা করতে যাবা। তো তখন আমি বললাম আমার ফ্যামিলি থেকে অ্যালাউ নাই বাইরে বের হওয়ার। তো আমি খুবটা কড়াকড়ি গার্ডেই ছিলাম আমার বাবা মার কাছে। তো বাবা মাকে আমি মিথ্যে কথা বলে যখন কিনা আমি ছেলেটার সাথে দেখা করতে তার মার বাসায় মিরপুরে আসি, তখন আমি বিশ্বাসই করতে পারতেছিলাম না যে আমি কোন জায়গাতে আসছি। এরপর আমাকে মা বলতেছে, ওর মা পুরাই আমাকে দেখে যে তুমি অল্প বয়সী, সামনে তুমি এক্সাম দিবা, এটা সেটা, মানে অনেক কিছু, তুমি আমার ছেলের সাথে কিভাবে আসছো কি। ওর মা আমাকে বুঝে টুঝে বলে কি, তখন রাত্রে 8:30 প্রায় বাজে। ওর মা আমাকে বলে যে মা তুমি এক কাজ করো, রাত তো অনেক হয়ে গেছে, তুমি তখন বাড়িতে যেতে পারবে না, তুমি আমার একটা রিলেটিভের বাসায় যাও, আর আমি আমার বাসায় যদি তোমাকে রাখি তাহলে আমি তোমাকে রাখতে পারবো না।
আপনি কি মানে বাসা থেকে একবারই বের হয়ে গেছেন?
না না না, শুধু তার সাথে দেখা করার জন্য বের হয়েছিলাম। এরপর যখন আমি বলতেছি, আমিও বুঝে উঠতে পারতেছিলাম না যে আমি কোথায় যাব, আর এত রাত্রে গেলে আমার এলাকার মানুষ খারাপ বলবে। আমি কল দিয়েছিলাম, আমার বাবা মাকে কল দিয়েছিলাম। তখন আমার বাবা মা বলতেছে তুই এত রাত্রে কার অনুমতি নিয়ে বের হয়েছিস? আমি বলছি, মা আমার বান্ধবীর বাসায় এসেছি। আমি বাবা মাকে আর বলতে পারি না যে আমি কার সাথে আসছি। তো আমার বাবা বলে কার বাসায় এরকম এরকম। পরে আমি আবার আমার বান্ধবীর ফোন নাম্বারটা আমি বলছি যে তুই একটু কল করে বল যে আমি একটু কাজে বাইরে আসি, তুই একটু বল তোদের বাসায় আমি আসছি। তো আমার মা বাবা ওকে চিনতো, ওর সাথে কথা বলছে, কয় ঠিক আছে কালকে সকালে তুমি আঙ্গ বাড়িতে দিয়ে যেও, মানে আমাদের বাড়িতে দিয়ে যেও। তো সেই সূত্রে আমার বাবা মা আর বেশি কিছুটা সন্দেহ করে নাই। আমি বয়ফ্রেন্ডের মার সাথে কথাবার্তা বললাম। এরপরে রাত হয়ে যাওয়ার কারণে আমার বয়ফ্রেন্ড ওর আত্মীয়র বাসায় রাখার জন্য আমাকে নিয়ে গেল। তখন আমি ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম আমি যার সাথে আসছি, তুমি যে আমাকে এখানে নিয়ে যাচ্ছ কোথায় নিয়ে যাচ্ছ? ও আমাকে বলে এটা আমার মামা হয়। আর আমার সামনে ওর মামাকে কল দিয়ে এভাবে বলতেছিল যে মামা আমি একজনকে নিয়ে আসতেছি, এরকম এরকম একটা বিপদে আছি, আজকে রাত তোমার বাসায় থাকবে, কালকে আমি ওকে নিয়ে চলে যাব। এরপর যখন নিয়ে গেল তখন আমি ওনার সাথে ওই বাসায় মানে ওঠার জন্য আনইজি ফিল হচ্ছিল আমার, যে আমি চিনি না জানি না একজন লোকের সাথে আমি কি করে যাই। এরপর উনি বলতেছিল যে মা তুমি আমার মেয়ের মতো ভয় পেও না, আমি তোমাকে সকালে ওর সাথে নিয়ে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। এরপর আমি ওনার সাথে দ্বিধা না করে আমি বলতেছি, মানে আমার বয়ফ্রেন্ডকে বলতেছি তুমি কি যাবা না? তখন ওই লোকটা মানে যার বাসাতে আমরা গিয়েছি ওই লোকটা বলতেছে যে তোমাদের এখনো বিয়ে হয় নাই, তোমাদের এখনো কোনো সম্পর্কে যাও নাই, আমি চাই না বিয়ে হওয়ার আগে তোমরা আমার বাসায় যাও। ওকে চলে যেতে বললো, ও বললো সাবধানে থেকো, তুমি বাবা বলে ডাইকো, কারণ তোমার বাবার বয়সী উনি। আচ্ছা ঠিক আছে। সেই লোকের সাথে, মানে যে আমার বয়ফ্রেন্ড যার সাথে পরিচয় করাই দিছিল তার রিলেটিভ। এরপর আমি ওনার সাথে বাসায় যাই। ওনাকে আমি না, মহিলা ছিল না।
ওই বাসায় মহিলা ছিল?
তো যখন আমি গিয়েছি ওর বাসাতে, আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আঙ্কেল আন্টি কখন আসবে। উনি বারবারই আমাকে একটা উত্তর দিচ্ছিল, আন্টি নিচে গেছে, পর আসবে। আমি ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য গেছি। ওয়াশরুমে যখন আমি ফ্রেশ হওয়ার জন্য গেছি তখন আমার বোঝার কিছু রইলো না, বাকি রইলো না, মানে উনি আমার সাথে কি করতে চাচ্ছে আর কি হবে আমার সাথে পরে। ওয়াশরুমে গেছি, আমি কান্না করে জোরে কান্না করে উঠছি, উনি পাশ থেকে আসছে। মানে ওখানে যে মহিলা মানুষ থাকে এরকম কোনো ইয়ে আমি দেখি নাই, কারণ মহিলাদের কোনো কিছু, যেমন মহিলাদের ব্যান্ড, ড্রেস, গার্ডার কিছু একটা থাকে, কোনো কিছুই ছিল না। আর ওখানে ছিল মানে মানে মেস ভাড়া দিলে যেরকম হয় ওইরকম ছেলেদের কাপড় টাপড় এরকম, মানে এরকম কিছু। তখন আমি বলতেছি আঙ্কেল আপনি কি আমার সাথে মিথ্যা কথা বলতেছেন? কই কি বলতেছি মা বলো। আমি কই আন্টি কি আছে এখনো? তাহলে তুমি বুঝে গেছো। আমি বের হওয়ার চেষ্টা করি, উনি আমাকে বের হইতে দেন। আমি তারপরে ওনাকে বলি যে আঙ্কেল আমাকে বের হইতে দেন, আমি বের হয়ে যাই। আমি অনেক কান্নাকাটি করতেছি, কারণ আমি বুঝতে পারতেছি কি হবে। আমি চিল্লাইছি, আমার কান্না পাশের অবধি বাসা পর্যন্ত আসে নাই। ও আমাকে তখন বারবার একটা কথা বলছিল, তোর যত কান্না করার করে নে, এখানে কেউ আসবে না। ওই সময় উনি আমাকে, আমি জানি না বলতে পারি না, একটা কাচের বোতলের মতো আমি দেখছি যতটা ঝাপসা চোখে, পিছনে একটা মাথায় মারে। তো বাড়ি মারার পরে আমি জানি না কি হয় আমার সাথে, মানে আমি হুঁশই ছিলাম না তখন আমার সাথে কি হচ্ছে। সকালে যখন আমার ঘুম ভাঙে তখন ও দেখি আমার পাশে, আর আমার চোখটা ঝাপসা ঝাপসা লাগতেছে। তখন দেখি আমার পাশে ও আমাকে গলায় টিপতেছে।
একদিকে ও রাত্রে আমার মাথায় করছে, আর আমার সাথে কি করছে আমি কিছুই জানি না। আমি বলতেছিলাম আঙ্কেল আপনি আমার বাবার মতো, আমাকে প্লিজ ছেড়ে দেন। ও আমাকে ছাড়তেছিল না, আমাকে অনেক মারতেছিল, আমার গায়ে খারাপ খারাপ ভাবে আগ করতেছিল, ব্যাটাস করতেছিল। বলে যা করার তো আমি করে নিয়েছি তোর সাথে। আমি ওকে এটাই বুঝাইতেছিলাম, আঙ্কেল বিপদে পড়ে আমি আপনার কাছে আসছি, আপনি আমার জায়গা দেওয়ার বদলে আপনি আমার সাথে এগুলো কি করতেছেন। এ পর্যায়ে গামছাটা সিলিং ফ্যানে ঝুলাইছে, ঝুলাই বলে এবার যত কান্নার আছে কান্না করে নে, এবার আর তোর মুখ কেউ দেখতে পারবে না। আমি তখন বুঝতেছিলাম ভাইয়া যে আমার মনে হয় এটাই শেষ, আমার আর দুনিয়া দেখা হইব না।
ও আমাকে বলতেছে তুই তোর জীবন কিভাবে বাঁচাবি তুই বেঁচে নে। জানি না কিভাবে আমি বেঁচে আসছি, আল্লাহ তাআলাই ভালো জানে। আমি বারবার যখন বলতেছিলাম যে আপনি আমার বাবার বয়সী হন, পরে বলতেছে আচ্ছা তোরে যদি ছেড়ে দেই তাহলে তুই কি এখান থেকে চলে যাবি? এই যে তোর সাথে যা হলো এগুলো কি তুই কাউকে বলবি? আমি কই না, আমি কাউকেই বলবো না, আমি কাউকে কিছু বলবো না, আমাকে আপনি শুধু আমার বাবার কাছে যেতে দেন, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চাই না। জানি না ওর কি মায়া হয়েছিল আমার প্রতি। তখন ও আমাকে ওখান থেকে নামাইছে আর বলছে তুই এক কাজ কর, তুই আমার সাথে রিক্সায় যাবি, যে আমি ওর সাথে বুঝাই মানে ওর কাছে তোর বয়ফ্রেন্ডের কাছে তোকে বুঝাই দিয়ে আসবো, আর আমি নিজে তোর বয়ফ্রেন্ড আমি তোর বাড়িতে দিয়ে আসবো তোকে। আর আমাকে তো এখান থেকে সে শার্লিং দিয়ে রাখছে যাতে আমি কখনো এই বিষয় কাউকে না বলি, মানে আমার বয়ফ্রেন্ডকে না বলি, আমার আত্মীয় স্বজন কাউকে না বলি। তারপর যাই হোক আমি ওনার সাথে আসছি, দেখি আমার বয়ফ্রেন্ড আমার থেকে 10 মিনিট দূরত্ব হয় দাঁড়াই আছে। ও দূর থেকে দেখতেছে যে আমাকে অন্যরকম দেখা যায়, ও দৌড়ে আসছে। ওই লোকটা তখনই বুঝতে পারছে ওর ভিতরে তো এখন ভয় কাজ করতেছে। ও বের হয়ে মানে রাস্তায় বের হয়ে গেছে। তখন আমি শুধু একটা কথাই আমার বয়ফ্রেন্ডকে বলছি, তোকে তো আমি বিশ্বাস করেই আসছিলাম, তুই কি আমার বিশ্বাসের মর্যাদাটা দিতে পারলি না? তুই আমার সাথে এরকম গেমটা কেন খেললি? আজকে আমি কোন সমাজে গিয়ে মুখ দেখাবো, কার কাছে গিয়ে মুখ দেখাবো আমি? তখন আমার বয়ফ্রেন্ড তখন ও 5 ওয়াক্ত নামাজ পড়তো, তখন ও কান্না করে, ওর মানি ব্যাগ ছিল হাতে, ফোন ছিল, সব রাস্তায় পড়ে গেছে, সবাই ওরে ধরাধরি করে উপরে নিয়ে গেছে। তখন ও বলতেছে কি হয়েছে তোমার বলো। পরে আমি সব ঘটনা বলছি এরকম এরকম। তারপরে ওরে ধরার জন্য পিছন থেকে ওখানে আনসার ছিল, আনসারদেরকে সব বলার পরে আনসার ওকে ধরে নিয়ে আসছে।
সেই লোককে।
হ্যাঁ, সে লোককে। ও তখন আমাকে বলতেছে যে দেখ তোর যত টাকা লাগে আমি তোকে দিয়ে দিব, এ কথা যেটা হয়ে গেছে তোর সাথে হাইড কর, এখন পর্যন্ত কেউ জানে না তুই আর আমি ছাড়া। ওই সময় আবার আমার যে বয়ফ্রেন্ড ছিল ওর মাথা বেশি গরম হয়ে গেছিল। গরম হওয়ার কারণে ও এই যে এভাবেই করতেছিল যে আমি এটা পুলিশ কেস করব, আমি এটা করব সেটা করব। তখন আমার বয়ফ্রেন্ডের মারা চলে আসছে, সব ঘটনা পরে 500 থেকে 600 মানুষ জমা হয়েছে। আপনাকে আমি কি বলবো, আমাকে ওই পুলিশের কাছে দিয়ে দিল। ওখানে মহিলা পুলিশ ছিল, আমাকে চেক দিছে, চেক দেওয়ার সাথে সাথে বলে ওকে মেডিকেল টেস্টের জন্য টঙ্গিতে পাঠান। তখন আমার মেডিকেল টেস্টের জন্য টঙ্গিতে পাঠানো হয়েছে, মেডিকেল রিপোর্ট আনা হয়েছে, আমাকে সব দেখছে, দেখার পরে সত্যতা পেয়েছে। তখনও বলতেছে যে মা, তখন মা বলতেছে, আসামিটা বলতেছিল মা তুই এখনো সময় আছে এই ঘটনাটা হাইড করে দে, আমার তোর যত টাকা লাগে আমি তোকে এখন নগদ 7 লাখ টাকা দিব, মানে তুই এখন নিয়ে যা, আমি তোকে পরবর্তীতে আরও দিব। তো তখন আমি কোনো উত্তর দিই নাই। আমার বয়ফ্রেন্ড বলতেছে তুই কি এটা টাকার সাথে লেনদেন করতেছস? আত্মসম্মান মান সম্মান জিনিসটা এই মেয়ে যখন যদি এখন কিছু করে দায়টা কে নেবে, তুই না আমি? আমারই তো দায়টা আসবে, আমি কেন নিয়ে আসছিলাম? এরপরে ইনভেস্টিগেশন করার জন্য পুলিশ ওর বাসাতে আমাকে নিয়ে গেছে। এরপর যখন কিনা দক্ষিণখান থানায় মামলা হয়েছে এটা আমার, তখন আমার পুলিশ বলতেছে এখন মেয়ের বাবা মা দরকার। আমি কান্না করতেছিলাম আর বলতেছিলাম আমার বাবা মাকে ডাকবেন না। আমার বাবা মা কিন্তু এখনও কিছু জানে না। পরে থানার এসআইটা অনেক ভালো ছিল, উনি আমাকে ওনার পাশে ছিটে বসায় বলতেছে মা তুমি কান্না করো না, আর আমরা চাই না তোমার সাথে একটা খারাপ কিছু হোক। তো তখন থানার এসআই বলতেছে কি আমি তোমার বাবাকে কল দিছি, তোমার বাবা উনি আসতেছে। এরপর আমার বাবা আসছে, আমার মা পুরো পাগল পায়, বাসায় যেই কাপড় পরা ছিল ওইটা পরে আমার মা চলে আসছে। আমি পরিবারের বড় সন্তান, আমাকে দিয়ে তাদের অনেক আশা ভরসা ছিল। এরপর ওই ছেলেটা, আমার যে বয়ফ্রেন্ডটা ছিল, ওর মা বলতেছিল কান্না করে, বাবা মামলাটা করিস না, এখনো সময় আছে, মেয়ের মান সম্মান নিয়ে দাঁড়াবে অনেক কিছু। কিন্তু আমার বয়ফ্রেন্ডটা এখন মাথা প্রচণ্ড চেতা, সে মামলা করবে, সে চাচ্ছে যে আমি যাতে সুষ্ঠু বিচারটা পাই। এরপরে ওকে হাজতে ভরা হয় আর আমার মামলা কন্টিনিউ চলতে থাকে। আমার বাবা মাকে নিয়ে এসে, আমার বাবা আবার এখানে এসে স্ট্রোক করে আমার এই অবস্থা থেকে। একদিকে বাবা এক হসপিটালে, একদিকে আমি এক পর্যায়ে, আমার ফ্যামিলি পুরোটা আর পুরোটা এলাকা আমার জানাজানি। আমাকে আশেপাশের লোক মানে অনেক খারাপ খারাপ কথা বলতেছিল যে তুই এটা তুই সেটা। আমি মাইনা নিতে পারতেছিলাম না। আমি সাথে সাথে আমার বয়ফ্রেন্ডকে বলছি তুমি আমাকে নিয়ে যাও, আমি এখানে আর থাকতে পারতেছি না, আমার জীবনটা নষ্ট হয়েছে তোমার জন্যই। ও তখন বলতেছে যে হ্যাঁ তুমি আসো, আসতে পারো। পর আমাকে বাবা বলতেছে যে তোর জন্য আমার মান সম্মান নিয়ে দাঁড়ানো সব কষ্ট হইতেছে, তুই চলে যা, তুই চলে যা, তোর মুখ আমরা দেখতে চাই না। আমার মা বলতেছিল আমার স্বামী স্ট্রোক করার জন্য তুই দায়ী। ভাইয়া ওই মুহূর্তে আমি কি করবো কিচ্ছু বুঝতেছিলাম না। আমি বাড়ি ওর মাকে ফোন দিছি যে মা, আম্মু, আন্টি আপনি আমাকে নিয়ে যান। ওর মা বলে আমি তো তোমার যে ঘটনাটা হয়েছে পুরো সবাই জানা জানি হয়েছে, আমি তোমাকে এনে কোথায় রাখবো?
বয়ফ্রেন্ডের মা।
হ্যাঁ, তখন আমি কিছু না পেয়ে হুসবুস না পেয়ে আমি যেখানে মামলা করছি পুলিশের কাছে গেলাম। তখন পুলিশ বলতেছে যে আচ্ছা আপনাদের বিয়েটা আমরাই দিয়ে দিব। এরপরে আমার বিয়ে হয়।
ফাইনালি আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিয়ে করলো
হ্যাঁ, ফাইনালি ও আমাকে বিয়ে করে। আমরা নাখালপাড়াতে তেজগাঁওতে থাকা শুরু করি।
আলাদা বাসা ভাড়া নিয়ে।
হ্যাঁ, এরপরে ওই ছেলে মানে আমার বয়ফ্রেন্ড আমার হাজবেন্ড হয়ে গেল। তারপরে আমার 1 বছর পরে আমার বেবি হয়। বেবি হওয়ার আগে থেকেই আমার সাথে আমাকেও টর্চার করতো, আমাকে মারতো, এই করতো সেই করতো, আমাকে পুরোনো কথা নিয়ে খোঁটা দিত।
ওদিকে মামলাটার কি অবস্থা, অগ্রগতি?
মামলা চলতেছিল, মামলা চলে যাচ্ছিল। আমাকে যেদিন কোর্টে ডাকা হচ্ছিল আমি যাচ্ছিলাম। ওই লোকটা জামিন পেয়ে কোভিড-19-এ ও মারা যায়। কোর্টে গিয়ে আমি আবার এটা নিষ্পত্তি করে দিছি যে গত বছর আমি এটা নিষ্পত্তি করে দিয়ে আসছি যে লোক নাই, শুধু শুধু তার মামলা চালাতে তো কোনো লাভ নাই। এরপরে ওই লোকের চ্যাপ্টার শেষ। এখন হলো আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড খুব টর্চার করে আমাকে পুরোনো বিষয় নিয়ে, আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এসে। আমার হাজবেন্ডটা শুধু, ওর পুরো ফ্যামিলি আর আমার বাপ মা তো পুরোটাই আমার উপরে খেপা। এখন আমার ছেলের বয়স 6.5 বছর। আমি অনেক চেষ্টা করতেছি এই সংসারটাকে টিকে রাখার জন্য। ও আমাকে কিছুদিন আগে বুঝায় সুঝায় নিয়ে ও আমাকে বলে ও আমাকে ডিভোর্স দিবে কাজী অফিসে। আমি ঝগড়া করলে কইতাম হ্যাঁ তুই আমাকে ছেড়ে দে, তুই আমার থেকে বেটারটা পাবি, আমি তো এখন তোর লাইফে খারাপ বোঝা হয়ে দাঁড়াইছি, আর আমি পারতেছি না এই সংসারটা নিয়ে, আমি আর পারতেছি না।
না পারতেছি আমার বাবা মার কাছে গিয়ে শান্তি না পাইতেছি আমি এখানে শান্তি শান্তি মতো দুইটা ভাতও আমি খেতে পারতেছি না এই সংসারে। এখন আমার ছেলে আছে, শুধু ছেলেটার মায়া করে করে আমার এখন 8-7 বছর হয় সংসার লাইফ। আমি সংসার তারপরও ছাড়ি নাই তে আমার বাচ্চাটার মুখের দিকে তাকাইয়া। কিন্তু ও আমাকে ওই দিন নিয়ে আমাকে ডিভোর্স দিয়ে আমাকে নিজে নিয়ে সাইন টাইন দিয়ে সব কিছু করে রাখছে। এই যে 4-5 দিন হয়, মানে আমাকে দিয়ে 6টা কাগজে সাইনে ফিঙ্গার নিয়ে রাখছে, বলছে তালাকটা আমি ওকে দিছি, ও আমাকে দেয় নাই। ও যদি দিত এটা বলে অনেক টাকা পয়সা লাগতো, আর আমি যেটা দিছি তালাকটা, এ তালাক আমি জানতাম না কিছু।
তা আপনি এটা সাইন করলেন কেন?
ও আমাকে বলছে কি যে কাজী আমাকে তখন বলতেছিল আপনি সাইনটা করে দেন, কারণ আপনার হাজবেন্ড আপনাকে ডিভোর্স দিয়ে দিছে। তখনও একবারের জন্য আমাকে বলে নাই যে আপনি তাকে তালাক দিচ্ছেন। কিন্তু যখন আমার সাইন করা শেষ তখন হুজুর বলে যে আপনাকে কিছু কথা বলে আপনি মনোযোগ দিয়ে শোনেন। এটা হলো বিষয়টা এরকম যে আপনার হাজবেন্ডের খরচা বেশি লাগবে, সেই সূত্র আমাদের সাথে আগে কথা বলে গেছে, আর আপনাকে 3 মাসের সময়ও দিছে, যদি আপনি ভালো হয়ে সংসার করতে পারেন করেন, না হলে আমাদের কার্যক্রম চলতে থাকবে, আপনি শুধু এসে সার্টিফিকেট নিয়ে যাবেন।
ডিভোর্স হয়ে যাবে।
হ্যাঁ, ডিভোর্স হয়ে যাবে।
আপনি এখন স্বামীর সাথে আছেন না আলাদা আছেন?
এখন বর্তমানে আমি আমার স্বামীর সাথেই আছি।
মানে স্বামীর আপত্তিটা কিসের, মানে সমস্যাটা কোথায়?
স্বামীর আপত্তিটা আমি এখন
এখন তো বোঝা যাচ্ছে যে আপনার স্বামীও চাচ্ছে আপনার সাথে সংসার করতে, 3 মাস আপনাকে সময় দিয়েছে।
না না, সে আমাকে সময় দিয়েছে এটা সত্য কথা, কিন্তু আশেপাশে মানুষ বা যাকে বলে আত্মীয় স্বজন, মানে আমার রিলেটিভ, এমনভাবে বোঝাবে যেমন আমি খারাপ, আমি এতটা চেষ্টা করার পরও খারাপ, ও ছেলেটা ভালো।
তা আপনার 6 বছরের একজন সন্তান আছে, আপনার জীবনে অনেক ঝড়ঝাপটা বয়ে গেছে, পরিবার থেকেও আপনি খুব বেশি সাপোর্ট পাচ্ছেন না। তো আপনি কেন আপনার হাজব্যান্ডকে মানিয়ে নিয়ে সুন্দর করে সংসারটা করার মানে করতে পারছেন না কেন?
না না না, আমি চাচ্ছিলাম মানিয়ে নিয়ে, কিন্তু ও হয়েছে ঘাড়তেরা টাইপের একজন লোক। আমি যদি বলি একটা, ও আমাকে 10টা শোনায় দেয়, আর কথার আগে গায়ে আঘাত করে। এখন বর্তমানে একসাথে আছি, ধরতে গেলে কি ও এক রুমে থাকে, আমি পাশের রুমে থাকি। ও এখন মানে
মানে আপনিও কি চাচ্ছেন না সংসারটা টিকুক, টিকে থাকুক?
আমি চাচ্ছি না কিসের জন্য, কারণ একটা মেয়ে কম কষ্টের পরে এই কথাটা বলে না ডিভোর্সে।
তো আপনার ভবিষ্যৎটা কি? আপনি মানে যদি চলে যান,
আমি জানি না আমার লাস্টে ভবিষ্যৎ কি হইব, তবে আমি এতটুকু জানি আমি ওর কাছ থেকে গেলে আমি বাঁচতে পারবো, কারণ ওর কাছে এসে আমি ফার্স্টেও নিরাপত্তা পাই নাই।
তো আপনি এত কিছুর পর তাকে বিয়ে করলেন, বিয়ে করে একটা বাচ্চা হয়েছে, আপনাদের বাচ্চার বয়স 6 বছর। এখন এই অবস্থায় আপনার কোনো ঠাঁই ঠিকানা নাই, কোনো ভবিষ্যৎ কোনো ব্যাপার নাই,
এইটা ভাইয়া এটা জানে বিধায় তো আমাকে এতটা ইমোশনালি ব্ল্যাকমেল করতেছে যে তোকে তো তোর বাবা মা নেবে না, তুই কই যাবি, সে আমার পায়ে নিচে পড়ে থাকা লাগবে, এরকম করে বলে ও আমাকে।
সে আপনার ভরণ পোষণ চাহিদা এগুলো ঠিকমতো পূরণ করে?
না না, এগুলো ঠিক মতো পূরণ করে না, 5টা দিয়ে তো রাখতেই পারে না, উল্টা মারধর করে। আমার বাসার মানুষেরা চিল্লে চিল্লে এভাবে বলতেছে। আমার ছেলে অসুস্থ, ও আমার ছেলের খরচাটা পর্যন্ত দেয় না, ওর পাশের মানুষ এসে ওর হাতে পায়ে ধরে যে ভাই ওকে ডক্টরের কাছে নিয়ে যান। আমি ওই সংসার কিভাবে করি, আর আমি কতটাই বা ধৈর্য ধরবো? আমার মতো ভুল যাতে আর কোনো মেয়ে না করে। আমার মা কান্না করে আর এটা বলে, তুই মরলে তোর কবর হবে কই, তুই তো বেয়ারিশ লাশ হয়ে কবর হইব তোর।
আমি কি সুখের জন্য আসছিলাম, ভালোর জন্যই ওর কাছে আসছিলাম, আর আমি এখন ওকে ছাড়ার কথা বলতেছি। আমি আর পারতেছি না।
আমরা অনুরোধ করছি সংসারটা এখনই এইভাবে নষ্ট করার।
মানসিক টর্চার কাকে বলে ভাই, আমি আপনাকে হয়তো বোঝাইতে পারবো না, যেটা আমি দিনে দিনে ভাইয়া শেষ হয়ে যেতেছি।
তো আপনারা যারা অনেকেই আছেন আমাদের প্রোগ্রাম শোনেন, এই ঝোঁকের বশবর্তী হয়ে একজন মানুষের সাথে পরিচয় হলো, সাথে সাথে কথা নাই বার্তা নাই, 2-3 মাস 4 মাসের মধ্যে সেই মানুষটা আপনাদেরকে যেখানে ডাকছে আপনিও চলে যাচ্ছেন। অনেক রকম ক্ষতি কিন্তু সেই সময় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা এগুলো থেকে দূরে থাকেন। আপনারা একজন মানুষকে এত অল্পতেই বিশ্বাস করা থেকে বিরত থাকেন। চেষ্টা করব আপনার স্বামীর সাথে যোগাযোগ করার জন্য। আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।